হ্যালো ভিউয়ার্স, আমি শেলি আর তোমরা দেখছো Study with Sheli YouTube চ্যানেলটি। আজকের ভিডিওতে আমি রচনা লেখার নিয়ম সম্পর্কে বলবো। যে কোনো ক্লাসে রচনা লিখতে গেলে বেশ কতগুলি সঠিক নিয়ম বা কৌশলের প্রয়োজন হয়ে থাকে। এই কৌশল বা নিয়মগুলি মেনে চললে সঠিকভাবে রচনা লেখা সম্ভব। যে কোনো রচনা লিখতে গেলে রচনা লেখার নিয়মাবলী মেনে চলার পাশাপাশি সেই রচনাকে ভালোবেসে তোমাদের লিখতে হবে। তো ভিডিওটা তোমরা একেবারে স্কিপ করবে না, শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। যদি স্কিপ করে যাও তাহলে কিন্তু আমি যে আজকের ভিডিওতে রচনা লেখার নিয়মাবলী সম্পর্কে আলোচনা করব সেগুলো তোমরা বুঝতে পারবে না। তার ফলে যে কোনো রচনা পড়ুক না কেন তোমরা সেখানে লিখে আসতে পারবে না। তাই যেমনই যেভাবে যে কোনো রচনা পড়ুক না কেন তোমরা যাতে সহজে নিজের বুদ্ধিতে লিখে আসতে পারো তার জন্যে কিন্তু আজকের প্রত্যেকটা পাঠ তোমাদের শোনা প্রয়োজন। যেমনভাবে রচনা লেখার নিয়মাবলী এই ভিডিওতে দেখানো হবে, তার সঙ্গে সঙ্গে কিভাবে তোমরা একটা রচনাকে লিখতে পারো সেটা একটি রচনার মাধ্যমে দেখানো হবে। এছাড়া ভিডিওর একেবারে শেষের যে আরেকটি পার্ট রয়েছে সেই পার্টটি হলো যে এই ভিডিওতে আমি আলোচনা করে দেবো যে এবছর অ্যানুয়াল পরীক্ষায় কোন কোন রচনাগুলো আসার হাইলি চান্স আছে। তো ভিডিওটা তোমরা একেবারে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। তো চলো শুরু করা যাক, আর কোনো কথা বাড়াচ্ছি না। এবারে আমরা দেখে নেব যে রচনা লেখার কি কি ধরনের নিয়মাবলী আছে।
রচনার তিনটি অংশ আছে। এক, ভূমিকা, নাম্বার দুই বডি পার্ট যেটাতে মূল বক্তব্য থাকে, তিন উপসংহার। এবারে আমি ভূমিকা নিয়ে বলবো। ভূমিকাতে দুটি প্রধান বিষয় কিন্তু মাথায় তোমাদের রাখতে হবে। সংক্ষিপ্ত ধারণা, যে বিষয়ে রচনা লিখব বা লিখবে সেই বিষয়ে সংক্ষিপ্ত ধারণা তোমাদের এই ভূমিকাতে দিয়ে দিতে হবে। ভূমিকা সম্পর্কে সবসময় সংক্ষেপে লিখতে হবে, বেশি বড় করলে সেটাকে কিন্তু ভূমিকা বলে ধরা হবে না। তাই ভূমিকাকে সবসময় সংক্ষেপে লিখতে হবে এবং কোন বিষয়ে লিখছো সেই ভূমিকা থেকেই কিন্তু বোঝা যাবে।
এবারে আমি রচনার নিয়মাবলীর মধ্যে প্রথম যেটা বলেছিলাম ভূমিকা সম্পর্কে, এই ভূমিকা সম্পর্কে বিস্তারিতভাবে বলবো যে কোনো রচনায় ভূমিকা কিভাবে লিখতে হয়। তবে তার আগে বলবো, যেমন ধরো পরীক্ষায় তোমাদের এই রচনাটা এসছে, ধরো এটা ধরো যে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এই রচনাটাই দেওয়া হয়েছে। তো এই রচনাটা লিখতে গিয়ে আমরা কিভাবে লিখব? সবার আগে যে কাজটা করতে হয়, যখনই তোমাদের যে কোনো রচনায় দিক না কেন চেষ্টা করবে প্রত্যেকটা রচনায় পয়েন্ট করে লেখার, কারণ রচনা যত পয়েন্ট করে লিখবে তত নাম্বার ভালো হবে এবং
তুমি দেখবে যে অন্যদের তুলনায় তোমার নাম্বারটা বেশি ভালো হয়েছে। কারণ তুমি দেখবে যে তুমি ধরো কোনো রচনা লিখেছো পয়েন্ট করে এবং আরেকজন বন্ধু সে রচনা লিখেছে, সে এমনি লিখে গেছে, কোনো পয়েন্ট করেনি, দেখবে তোমার নাম্বারটা বেশি ভালো হয়েছে, তারটা কম হয়েছে, তার নাম্বারটা তোমার থেকে কম হয়েছে। তাহলে আমি বলবো যে তোমরা চেষ্টা করবে যে কোনো রচনা লেখো না কেন, সেই ক্ষেত্রে তোমরা চেষ্টা করবে যে প্রত্যেক রচনার ক্ষেত্রেই তোমরা পয়েন্ট করে লেখার চেষ্টা করবে। যেমন ধরো এখানে আমি দিয়েছি দেখো যে রচনার সংকেত, পয়েন্টগুলো লিখতে গেলে তোমাদের আগে ভাবতে হবে যে যে রচনাটা দিয়েছে তার উপর কী কী পয়েন্ট লেখা যায়। তোমরা প্রতিনিয়ত রচনা প্র্যাকটিস করতে থাকো, তাহলে দেখবে নিজেদের মধ্যে একটা আইডিয়া তৈরি হবে যে কি কি পয়েন্ট আমরা এখানে দিতে পারি। যেমন এখানে পরিবেশ দূষণ ও তার প্রতিকারে আমি প্রথমটা যেটা বলেছি ভূমিকা, সেই ভূমিকাটা আমি দিয়েছি। সেকেন্ড দিয়েছি দেখো পরিবেশ ও পরিবেশ দূষণের সূচনা। তিন নাম্বার দিয়েছি যে পরিবেশ দূষণের শ্রেণী বিভাগ, আর চার নাম্বার দিয়েছি যে দূষণের প্রতিকার, আর পাঁচ দিয়েছি উপসংহার। তো এইগুলো আমরা দিয়েছি। এবার এগুলো কোন কোন পার্টের মধ্যে ঢুকবে আমি বলে দিয়েছি, একটা ভূমিকা, দ্বিতীয় হচ্ছে বডি পার্ট, যেটাকে আমি বলেছিলাম যে এই পার্টের মধ্যে মূল বক্তব্য থাকে, আর তিন নাম্বার বলেছিলাম উপসংহার। তো কোনটা কোন ভাগে যাবে সেটা আমি বলবো, আস্তে আস্তে আলোচনা করতে করতে বলে দেবো। তো প্রথম দেখো তোমাদের দেওয়া আছে কি ভূমিকা। তো ভূমিকাতে কি দেখতে পাচ্ছ? ভূমিকাতে আমি বলেছি যে যে রচনাটা নিয়ে তোমরা লিখবে সেটাকে এখানে ছোট করে আলোচনা করার চেষ্টা করবে। এমনভাবে লিখতে হবে যেটা থেকে বোঝা যাবে যে তুমি কোন বিষয়ের ওপর রচনা লিখতে চলেছ। তো এখানে আমি দেখো তোমাদের ভূমিকা নিয়ে প্রথমে আলোচনা করব। তো ভূমিকাতে কি দেওয়া আছে দেখো, লেখা আছে দেখো যে সমগ্র জীবজগতে বেঁচে থাকার জন্য পরিবেশ গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। আমরা জানি বনে থাকে বাঘ, আকাশে থাকে পাখি, জলে থাকে মাছ ও স্থলে থাকে মানুষ। অর্থাৎ ব্যাপক অর্থে বলা যায় পরিবেশের সাথে মানুষ ও বিভিন্ন প্রাণীর সম্পর্ক রয়েছে। শুধু প্রাকৃতিক না শুধু প্রাকৃতিক না সাংস্কৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক প্রভৃতি পরিবেশগুলির সঙ্গে মানুষের সম্পর্ক রয়েছে। পরিবেশ আমাদের জন্মদাত্রী ও আমাদের ধাত্রী। প্রাকৃতিক পরিবেশকে কাজে লাগিয়ে মানুষ তার সমস্ত প্রয়োজন মিটিয়ে চলেছে। সভ্যতার অগ্রগতির উদ্দেশ্যে কিছু স্বার্থলোভী মানুষ প্রকৃতিকে দূষিত করে চলেছে। তাহলে তোমরা এখান থেকে কি বুঝতে পারলে? যে রচনাটা নিয়ে আমি লিখছি সেটা সম্পর্কে কিন্তু এখানে ছোট্ট করে বলে দিয়েছি যে আমি কি বিষয়ে লিখতে চলেছি।
এখানে আমি পরিবেশ যে দূষিত হচ্ছে, কেন হচ্ছে, তার পেছনে কারা দায়ী, পুরোটাই কিন্তু একটু ছোট্ট করে আমি বলে দিয়েছি। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে এটা পরিবেশ দূষণের ওপরে আমি লিখতে চলেছি। আর কি বলেছিলাম যে আমরা কোনো কবিতার লাইন বা স্লোগানও তুলতে পারি। দেখো এখানে আমি লিখেছি যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতার একটা অংশ আমি তুলে ধরেছি, যেটা কিনা ইনভার্টেড কমার মধ্যে আমি লিখেছি। দেখো, যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো। তো এইটা কিন্তু কবিতার লাইন তোমরা এখানে লিখতে পারো। তো এই কবিতার লাইনের মাধ্যমে কিন্তু বোঝা যাচ্ছে যে আমি পরিবেশ দূষণের ওপর রচনা লিখতে চলেছি।
দুই নাম্বার মূল বক্তব্য, যেটাকে আমি একটু আগেই বলেছি বডির মধ্যে দেবে। তো মূল বক্তব্যের মধ্যে যে প্রধান বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো সামগ্রিক বিষয়ের ওপর ধারণা। যে বিষয় রচনা লিখবে সেইটা নিয়ে সম্পূর্ণ ধারণা দিয়ে মূল বিষয়ের ওপরে স্পষ্ট তথ্য সেই রচনাটিতে দিয়ে দিতে হবে। নাম্বার টু অথবা দুই, অনুচ্ছেদের ব্যবহার। যে বিষয়ের ওপরে রচনা লিখবে খেয়াল রাখতে হবে ছোট ছোট অনুচ্ছেদে ভাগ করার। অনুচ্ছেদগুলিতে সৌন্দর্যতা বাড়ানোর জন্য বক্তব্যকে স্পষ্ট করে তুলে ধরতে বিভিন্ন ধরনের উদাহরণের ব্যবহার তোমরা করতে পারো। যেমন সেই রচনাতে তোমরা উপমা দিতে পারো, সেই রচনাতে উদ্ধৃতি, কবিতার বিভিন্ন ধরনের লাইন ইত্যাদিরও ব্যবহার করা যেতে পারে। মূলত বক্তব্য হল রচনাটির প্রধান অংশ। এর জন্য বিভিন্ন পত্রিকার বিভিন্ন কলম পড়া যেতে পারে বা প্রমাণস্বরূপ সেগুলিকে সেই রচনার মধ্যে তোমরা তুলে ধরে দিতে পারো। তো এগুলো আমি কিন্তু তোমাদের একটা রচনার করে দেখাবো, সেই রচনার মধ্যে এগুলো আবার তোমাদের বুঝিয়ে দেব।
এর পরের যে নিয়মাবলীতে আমি বলেছিলাম যে মূল বক্তব্য বডি পার্ট, তো মূল বক্তব্য বডি পার্টের মধ্যে কিভাবে লিখতে হবে সেটা আমি বলে দেবো। তোমরা দেখো যে এখানে দেওয়া আছে যে আমি সেকেন্ড পার্টটা কি বলেছিলাম, মূল বক্তব্য বা বডি পার্ট। তো দেখো দেওয়া আছে, এখানে মন দিয়ে দেখবে যে সেকেন্ড পয়েন্ট আমি কি লিখেছি তার মূল বক্তব্য বা বডি পার্টের মধ্যে সেকেন্ড পয়েন্টে লিখেছি পরিবেশ ও পরিবেশ দূষণের সূচনা, পরিবেশ ও পরিবেশ দূষণের সূচনা। তো এই যে পয়েন্ট আমরা লিখেছি, এই পয়েন্টটার মধ্যে আমরা কি কি জিনিস দিতে পারি দেখো এখানে আমি বলে দিই যে দেখো এখানে কি দিয়েছে পরিবেশ, তাহলে পরিবেশটা আমরা কি লিখতে পারি, পরিবেশের একটা সংজ্ঞা আমরা লিখতে পারি।
পরিবেশের কি কি ভাগ আছে এটা আমরা লিখতে পারি। এরপরে দেওয়া আছে দেখো পরিবেশের দূষণ। তো পরিবেশ দূষণ কাকে বলে আমরা লিখতে পারি সংজ্ঞা হিসাবে। এছাড়া পরিবেশ দূষণের শ্রেণীবিভাগ আমরা করতে পারি বা এই বিষয়ে আমরা কিছু লিখতে পারি, ঠিক আছে। তো দেখো সেটাই কিন্তু আমি এখানে লিখেছি, একটু বুদ্ধি খাটাতে হবে। আচ্ছা দেখো দেওয়া আছে কি লিখেছি যে আমাদের চারিপাশে যা কিছু আছে বা জড় ও সজীব উপাদানগুলিকে পরিবেশ বলে। পরিবেশ দুই প্রকার, যেমন প্রাকৃতিক ও কৃত্রিম পরিবেশ। প্রাকৃতিক পরিবেশ মাটি, জল, পশু, মাটি, জল, পাহাড়, পর্বত, সাগর, মহাসাগর, কীটপতঙ্গ, পশু পাখি ইত্যাদি নিয়ে তৈরি হয়। কৃত্রিম পরিবেশ মানুষের সৃষ্টি, পারিবারিক, সামাজিক, বিদ্যালয়, অর্থনৈতিক ও রাজনৈতিক পরিবেশ ইত্যাদি। দূষণ বলতে বুঝি, পরিবেশ দূষণ আমি বলেছি, প্রথমে দূষণ বলতে বুঝি যখন মানুষ দ্বারা প্রকৃতি বা জল, মাটি ও বায়ু দূষিত হয়। এবার এই সম্পর্কে আমি একটু লিখেছি, যেহেতু পরিবেশ ও পরিবেশ দূষণের সূচনা বলে আমি পয়েন্টটা করেছি, তাই একটু লিখতে হবে এখানে। তো কি লিখেছি দেখো, যে আধুনিক সভ্যতার বিকাশের সাথে সাথে কলকারখানার প্রসার হয়েছে। যানবাহনের ধোঁয়া, যন্ত্রের আওয়াজ, মানুষের কোলাহল সব মিলিয়ে হয়ে সব মিলিয়ে হয় পরিবেশ দূষণের সূচনা, যা আজও শেষ করা সম্ভব হয়নি। তো এইটুকু আমরা সূচনার মধ্যে লিখতে পারি। তো এটা কিন্তু আমরা বডি পার্টে বলছি, মূল বক্তব্যের মধ্যে কি থাকবে, অর্থাৎ রচনাটার মূল অংশ কিন্তু এটা। আচ্ছা, এরপরে এর মধ্যেই আমরা আর একটা পয়েন্ট করেছি, সেটা হলো কি বডি পার্টের মধ্যে একটা পয়েন্ট করেছি, সেটা হলো কি পরিবেশ দূষণের শ্রেণী বিভাগ। আমরা বলেছি পরিবেশ দূষণের শ্রেণী বিভাগ করব। তো দেখো কি দেওয়া আছে, পরিবেশ দূষণ মূলত তিন প্রকারের হয়, যেমন শব্দ দূষণ, জলদূষণ এবং তিন হলো বায়ু দূষণ। এবার এই শব্দ দূষণ, জলদূষণ, বায়ু দূষণ কি এবং কিভাবে প্রভাব ফেলে সেগুলো কিন্তু ব্যাখ্যা করেছি। দেখো দিয়েছি, দেখো শব্দ দূষণ। শব্দ দূষণ পরিবেশ দূষণের অন্যতম কারণ। জনবহুল পরিবেশে কোলাহল, মিটিং মিছিল, গাড়ির আওয়াজ মিলিয়ে শব্দ দূষণ হয়। এতে হৃদরোগ, স্নায়ুরোগ হয় এবং মানুষ তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। এর পরের পয়েন্টটা লিখেছি জলদূষণ, মানে এর মধ্যেই চলছে কিন্তু এগুলো সাব পয়েন্ট। জলদূষণ কি দেওয়া আছে দেখো, জলদূষণ হলো প্রধান দূষণ।
আমরা জানি জল আমাদের প্রাণ। প্রতিনিয়ত নদীতে বা পুকুরে রাসায়নিক বর্জ্য পদার্থ বর্জ্য পদার্থ ফেলা, পয়ঃপ্রণালী বিষাক্ত জলে মেশা, কলকারখানার বিষাক্ত বর্জ্য পদার্থ নদীতে জলযানের চলাচলে জল দূষিত হয়। উদাহরণস্বরূপ বলা যায়, দু হাজার দশ থেকে এগারো সালের সমীক্ষায়, আমরা বর্তমান কোনো উদাহরণও দিতে পারি বা আগের কোনো উদাহরণ দিতে পারি, এখানে আমি দু হাজার দশ থেকে এগারো সালের কথা এখানে উল্লেখ করেছি। তো এই সালের সমীক্ষায় কি দেখা গিয়েছিল বা জানা গিয়েছিল, গঙ্গা নদীর জল প্রায় পঁচিশ কোটি গ্যালন বর্জ্য পদার্থের জন্য দূষিত হয়েছিল। তাছাড়া ছিল আর্সেনিক দূষণ, যা মানুষের চর্মরোগ, পেটের রোগ সৃষ্টি করেছে। দেখো, এই জলদূষণের জন্য কি কি প্রভাব পড়েছে সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছি। তিন নাম্বার দেখো, বায়ু দূষণ। বায়ু দূষণে কি লেখা আছে? শব্দ দূষণ ও জলদূষণের মতো বায়ু দূষণও ক্ষতিকারক। কলকারখানার কলকারখানার নিঃসৃত রাসায়নিক নিষ্কৃত রাসায়নিক কালো ধোঁয়া, পেট্রোল, ডিজেল ও মোবিল পোড়ার যানবাহনের ধোঁয়া, এগুলি মানুষের হার্টের রোগের বা চর্মরোগের কারণ। এর জন্য জলবায়ুর পরিবর্তন হচ্ছে। উদাহরণস্বরূপ বলা যায়, ভোপাল গ্যাস দুর্ঘটনায় হিরোশিমা নাগাসাকিতে বোমা বিস্ফোরণের জন্য বায়ু দূষণ হয়। এইভাবে পরিবেশ ভীষণভাবে দূষিত হয়। আমি কিন্তু হিরোশিমা নাগাসাকির কথা উল্লেখ করেছি, তোমরা চাইলে অন্য কোনো ঘটনাও লিখতে পারো। আচ্ছা, এখানে আরেকটু লিখেছি দেখো, যে কি লিখলাম, যে এইভাবে পরিবেশ ভীষণভাবে দূষিত হয়, এর ফলে প্রকৃতি ভারসাম্যহীন হয়ে পড়ে, জলবায়ুর পরিবর্তন, খরা, বন্যা ইত্যাদি এর ফলে হয়। বিভিন্ন ধরনের ক্ষতিকারক পরীক্ষা নিরীক্ষার ফলে মানব জীবনকে অজ্ঞাতসারে মৃত্যুর দিকে টেনে নিয়ে যাচ্ছে। এছাড়াও আরও একটা এক্সট্রা পয়েন্ট করেছি, যেটা যেটা আমি রচনা সংকেতের মধ্যে দিইনি, তাও এখানে করেছি। তোমরা রচনা সংকেতের মধ্যে চাইলে দিয়ে দিতে পারো। আচ্ছা, এখানে আমি বলে রাখি, ধরো রচনা সংকেতে তোমাদের কোনো পয়েন্ট মনে পড়ছে না, তোমরা কিন্তু ওখানটা ফাঁকা রাখতে পারো, রেখে এখানে পয়েন্টগুলো লিখে নিলে, তাড়াতাড়ি করে রচনাটা লিখে ফেললে, এবার সেই পয়েন্টগুলো তোমরা পরে ওখানে গুছিয়ে লিখে ফেলতে পারো। ধরো আগে মনে পড়ছে না, পরে কিন্তু তোমরা ওখানে গুছিয়ে লিখে দিতে পারবে, তার জন্য একটুখানি ফাঁকা রাখবে। আচ্ছা দেখো, অন্যান্য দূষণ, অন্যান্য দূষণ কি দেওয়া আছে দেখো, মনস্তাত্ত্বিক দূষণ এক প্রকার জাতীয় দূষণ, সামাজিক অপসংস্কৃতি, বেকারত্ব, কুরুচিকর সিনেমা, পত্রিকা, পুস্তক প্রভৃতি যুবক যুবতীদের নৈতিক অধঃপতন ঘটাচ্ছে। এর ফলে সমাজে অপরাধ প্রবণতা ক্রমশ বাড়ছে, ফলে মানবসৃষ্ট পরিবেশের পরিবেশ ধ্বংস হচ্ছে প্রতিনিয়ত।
অর্থাৎ এখান থেকে কি বোঝাচ্ছে দেখো, যে আমরা তো জানি জল দূষণ, পরিবেশ জল দূষণ, মৃত্তিকা দূষণ, বায়ু দূষণ সমস্ত কিছু হয়। আবার এর সঙ্গে সঙ্গে মনস্তাত্ত্বিক দূষণও একটা দূষণ আছে, যেটা কিনা জাতীয় দূষণ বলে ধরা হয়, যার জন্য কি হচ্ছে একটা একটা বিশাল যুব সমাজ কিন্তু নষ্ট হতে পারে। তো সেটাকে সেটা কিন্তু এই যুব সমাজ নষ্ট হলে কিন্তু অপরাধ প্রবণতা ক্রমশ এর ফলে বাড়তে পারে বা বেড়ে চলেছে, যার ফলে কিন্তু একটা কি বলবো মানবসৃষ্ট যে পরিবেশ আছে আর কি, সেই পরিবেশটা কিন্তু প্রতিনিয়ত ধীরে ধীরে ধ্বংস হয়ে যাচ্ছে। তো এই সমস্ত পয়েন্টগুলো আমরা দেখলাম, তো এই সমস্ত দূষণগুলো আমি দেখলাম। তো বডি পার্টে আর একটা পয়েন্ট আমি এক্সট্রা জুড়েছি, সেটা হলো কি দূষণের প্রতিকার। তো দূষণের প্রতিকার এটার অর্থ হলো যে আমরা যে দূষণগুলো সম্পর্কে জানলাম এগুলো তো প্রতিকার করা দরকার বা এগুলো থেকে বাঁচার কোনো উপায় বের করা দরকার, তো সেগুলো কিন্তু আমরা এখানে লিখতে পারি। তো সেগুলো আমরা পয়েন্ট করে করে লিখব, তাহলে একটু ভালো হবে। দেখো এখানে দেওয়া আছে যে পরিবেশ দূষণের প্রতিকার, তো এর মধ্যে আমি কি লিখেছি দেখো, পরিবেশকে দূষণের হাত থেকে রক্ষা করার জন্য দূষণের কারণগুলিকে চিহ্নিত করতে হবে। অর্থাৎ শুধুমাত্র দূষণ থেকে নিয়ন্ত্রণের উপায় বের করতে গেলে কিন্তু আমাদের কিছু কিছু ব্যবস্থা আছে, সেগুলো যেমন নেওয়া প্রয়োজন, অর্থাৎ সেই ব্যবস্থাগুলো নেওয়ার সাথে সাথে সেই দূষণটা কেন হচ্ছে সেটা আমাদেরকে বুঝতে হবে এবং কারণগুলো খুঁজে পেলেই বা চিহ্নিত করতে পারলেই কিন্তু আমরা সঠিক ব্যবস্থাটা নিতে পারবো। আচ্ছা, তাহলে দেখো প্রথম যেটা লেখা আছে কি, শব্দ দূষণের ওপরে আমি লিখেছি। দেখো শব্দ দূষণের হাত থেকে রক্ষা পেতে গেলে আইনগতভাবে ইলেকট্রিক হর্ন বন্ধ করতে হবে, মাইক বা শব্দবাজির আওয়াজ নির্দিষ্ট ডেসিবেলের মধ্যে রাখতে হবে। আচ্ছা, এখানে দেখো মাইক হবে, স্পেলিংটা মাইক হবে, তোমরা দেখে নেবে, মাইক বা শব্দ শব্দবাজি, ঠিক আছে। আচ্ছা, দু নাম্বার পয়েন্ট যেটা আমি করেছি বা দু নাম্বার যেটা আমি দিয়েছি, দেখো জলদূষণকে রোধ করতে গেলে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা যাবে না, কৃষিক্ষেত্রে রাসায়নিক কীটনাশক দেওয়া যাবে না, তা না হলে এগুলি জলে মিশে জলকে দূষিত করতে পারে। সময় মতো জলের আর্সেনিক পরীক্ষা করতে হবে। জলদূষণ হলেও জলদূষণ হলে মাটিও দূষিত হয়। আচ্ছা, জল দূষণের ফলে কিন্তু মাটিও দূষণ হতে পারে, ঠিক আছে। তিন নম্বর পয়েন্ট আমরা আমি লিখেছি, দেখো তিন নম্বর পয়েন্ট আমি কি লিখেছি সেটা একটু দেখে নাও, যে বায়ু দূষণ রোধ করতে গেলে প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে, বেআইনিভাবে গাছ কাটলে আইনিভাবে ব্যবস্থা নিতে হবে, গাছ লাগাও প্রাণ বাঁচাও বা একটি গাছ একটি প্রাণ এই স্লোগানে আকাশ বাতাস মুখরিত করতে হবে। দেখো আমি স্লোগান কিন্তু বলেছি লেখা যাবে, তো এখানে আমি এই স্লোগানটা দিতে পারি। পরিবেশ সম্পর্কে সচেতন করার জন্য পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালন করা হয়।
চার নাম্বার পয়েন্টটা কি দিয়েছি দেখো, চার নাম্বার পয়েন্ট, চার নাম্বারে আমি কি লিখেছি দেখো, যে সংবাদপত্র, টিভি, রেডিও প্রভৃতি গণমাধ্যমগুলির মাধ্যমে পরিবেশ দূষণ সম্পর্কে সচেতন করে তুলতে হবে। পাঁচ নাম্বার দিয়েছি দেখো, সামাজিক মনস্তাত্ত্বিক দূষণ যাতে না ছড়ায় তার জন্য বিভিন্ন সামাজিক অপসংস্কৃতি, বেকারত্ব দূর করে কর্মসংস্থান বাড়াতে হবে। মানে যত কর্মসংস্থান হবে তত মানুষের মন থেকে এগুলো কিন্তু দূর হবে। আচ্ছা, এখানে আমি বলেছিলাম যে প্রথমে বলেছিলাম ভূমিকা, বডি পার্টের মূল বক্তব্য আমি বলে দিয়েছি দু নাম্বার, আর তিন নাম্বারে আমি কিন্তু বলতে চলেছি উপসংহার সম্পর্কে।
তার আগে তোমাদের নিয়মাবলীগুলো যেহেতু বলেছি বলবো, সেই নিয়মাবলীগুলো সম্পর্কে পরিষ্কারভাবে বলে দিই আগে, তো এরপরে রচনাতে পুরোটা আবার বুঝিয়ে দেবো। তো এবারে যেটা পড়ে রইল সেটা হচ্ছে তিন নাম্বার, যেটা আমি বলেছি আগেই, তিন নাম্বারে কি রয়েছে? উপসংহার। এই উপসংহারের মধ্যে তিনটে গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের মনে রাখতে হবে। এক নাম্বার হলো সিদ্ধান্ত গ্রহণের ধাপ, দুই নাম্বার হলো নিজস্ব মতামত বা সার সংক্ষেপ করে লেখা, তিন নাম্বার অযথা তথ্য দিয়ে বড় করে লেখা যায় না। অর্থাৎ এই উপসংহার সবসময় ছোটোর ওপরেই লিখতে হবে এবং পুরো যে রচনাটা লিখেছ সেটার ওপর একটা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে এই উপসংহারে লিখতে হয়। সার সংক্ষেপে আমি বলেই দিয়েছি ছোট করে লিখবে এবং অযথা ফেনিয়ে বা নিজের মতো করে কোনো রকম তথ্য এখানে দিতে যাবে না। যা লেখার কিন্তু তোমাদের বলেছি বডি পার্টের মধ্যেই তোমরা দেবে, তবে সঠিক প্রমাণ কিন্তু দিতে হবে এবং সেগুলো কি কি আমি আগেই বলে দিয়েছি।
তো লাস্ট বা তিন নাম্বার যে পয়েন্টটা সেটা হচ্ছে কি উপসংহার। তো উপসংহারে আমি বলেছিলাম, তোমাদের হয়তো মনে আছে, তো আরেকবার বলে দিই আমি, যে রচনাটা আমরা লিখছি সেই রচনাটা সম্পর্কে একটু সিদ্ধান্ত গ্রহণ করে ধাপে ধাপে লিখতে হবে। অর্থাৎ আমাদের কি করা উচিত এখানে লিখতে হবে এবং নিজস্ব কিছু মতামত সারসংক্ষেপে লিখতে হবে, ছোট্ট করে লিখতে হবে। অযথা তত্ত্ব দিয়ে এখানে বড় করা যাবে না, এখানে তোমরা কবিতার লাইনও ব্যবহার করতে পারো। তো দেখো আমি এখানে লিখেছি, দেখো, জীবন বাঁচাতে গেলে পরিবেশকে বাঁচাতে হবে, কারণ পরিবেশের উপাদান নিয়েই আমাদের জীবন গড়ে উঠেছে। পরিবেশ দূষণ প্রতিরোধ করতে হলে সর্বপ্রথম মানব পরিবেশকে পাল্টাতে হবে। তাই আমরাই পারব পৃথিবীকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে। তাই আমাদের কণ্ঠে কণ্ঠে মিলে ধ্বনিত হোক বলে দেখো একটা কবিতার লাইন আমি তুলেছি, সেটা ইনভার্টেড কমার মধ্যে লিখেছি এবং কবির নাম লিখেছি সুকান্ত ভট্টাচার্য। তো এখানে যেহেতু আমি বলেছি যে একটা সিদ্ধান্ত গ্রহণের মতো একটা কিছু লিখতে হবে, তাই জন্য সেই
এই উপসংহারের সঙ্গে যায় এমন একটা কবিতার লাইন আমি লিখেছি। দেখো, এ পৃথিবীকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। তো এই কবিতার লাইনটা কিন্তু আমি এখানে লিখেছি। তো তোমরা এখানে বুঝতে পারছো যে কিভাবে উপসংহারটা লিখতে হবে। তো এই যে রচনাটা আমি লিখেছি, এই রচনাটা কিন্তু তোমরা অন্যভাবেও কিন্তু পরীক্ষায় পেতে পারো। পরীক্ষায় ধরো এই রচনাটা তোমাদের এইভাবেও দিতে পারে। দেখো এখানে দেওয়া আছে, এক নম্বরে আমি দিয়েছি পরিবেশ রক্ষার আবশ্যকতা, দু নাম্বার দিয়েছি দেখো যে আমাদের জীবনে পরিবেশের ভূমিকা, তিন নাম্বার দিয়েছি দেখো শব্দ দূষণ ও তার প্রতিকার। এইভাবেও কিন্তু তোমাদের কোনো একটা দূষণের নাম উল্লেখ করেও কিন্তু দিতে পারে। সেই ক্ষেত্রে তোমরা কি করবে যে ভূমিকাটাকে নেবে, তারপরে তোমরা তোমরা এখানে দিতে পারো যে দূষণের যে শ্রেণীবিভাগ, এই পয়েন্টটা করতে পারো, এবং তারপরে তোমরা শব্দ দূষণটা নিয়ে শুধুমাত্র আলোচনা করবে, অন্যগুলো করার দরকার নেই। এবার যে প্রতিকারের মধ্যে তোমরা শব্দ দূষণটার ওপরেই কিছু লিখে দিলে প্রতিকারের মধ্যে, আর তারপরে উপসংহার যেটা দেওয়া আছে, যেটা আমি দিয়েছি সেটা তোমরা লিখে দিতে পারো, বা নিজের মতো করে তোমরা পুরো রচনাটাকে ছোট করে লিখতে পারো। বড় করে এখানে দিয়ে দেওয়ার অর্থ হলো যে তোমরা নিজের মতো করে গুছিয়ে ছোট করে এখানে লিখতে পারবে, সেই জন্য এটা দিয়েছি। এটা সব ক্লাসের জন্যই দেওয়া আছে। ক্লাস ফাইভ সিক্সে যারা পড়ছো তাদের যদি রচনাটা পড়ে তাদের ক্ষেত্রে কিন্তু রচনাটাকে একটু ছোট করে লিখতে হবে। তোমরা যদি এরকম লেখো, বড় করে লেখো, কোনো অসুবিধা হবে না, কিন্তু নাম্বার অনুসারে এটা অনেকটাই বড় হয়ে যায়। তো আমি বলবো যে একটু ছোট করে তোমরা এই পয়েন্টগুলো দিয়ে কিন্তু ছোট করে লিখতে পারবে। আর যারা নাইন টেনে পড়ছো তাদের ক্ষেত্রে অসুবিধা নেই, এই রচনাটা লিখতে পারবে। আচ্ছা, চার নাম্বার তোমাদের এই রচনাটা আরেকটাভাবে দিতে পারে যে পরিবেশ দূষণের ভয়াবহ পরিণাম, পাঁচ দিতে পারে যে পরিবেশের দূষণ রোধে মানুষের ভূমিকা, আর ছয় এই রচনাকে দিতে পারে শহরে গ্রামে পরিবেশ দূষণ ও তার প্রতিকার। যাই দিক না কেন এই রচনাটাই কিন্তু লিখলে হয়ে যাবে। তো ভিডিও শুরুতে আমি বলেছিলাম যে আমি আজকের কিছু রচনা সাজেশন দেবো অ্যানুয়াল পরীক্ষার জন্য। তোমরা যে ক্লাসেরই হও না কেন আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারো। এটা কিন্তু আমি ক্লাস সিক্সের জন্য আমি দিয়েছি আজকে সাজেশানটা অ্যানুয়াল পরীক্ষার। তোমরা যে ক্লাসেই পড়ো না কেন আমাকে যদি চাও যে অ্যানুয়াল পরীক্ষায় কী কী ধরনের কোয়েশ্চেনগুলো আসার চান্স আছে রচনার ওপরে, আমাকে জিজ্ঞাসা করতে পারো ভিডিওর যে কমেন্ট বক্স আছে সেখানে। অথবা তোমাদের যদি মনে হয় যে এই যে রচনা তোমরা দেখছো সাজেশান আমি দিয়েছি, এগুলো যদি তোমরা পিডিএফ ফাইল চাও আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। আমি এই সমস্ত রচনাগুলো তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আরও কিছু দেখো, এই ছটা যে রচনা দিয়েছি এই ছটা রচনা তোমরা দেখে দেখে লিখে নাও ভিডিও পজ করে, অথবা তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এছাড়াও দেখো যে বাকি যে ইম্পর্টেন্ট কিছু রচনা আছে, আরও কিছু রচনা আমি এখানে দিয়ে দিয়েছি। পরবর্তী ভিডিওতে কিন্তু আমি আরও অনেকগুলো রচনা বলে দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি এই সমস্ত রচনার মধ্যে কোনো রচনা আমার কাছে চাও তাহলে পরবর্তী ভিডিওতে তার মধ্যে একটা রচনা নিয়ে আমি আলোচনা করব এবং পরবর্তী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট রচনা বলে দেবো যেগুলো অ্যানুয়ালে আসার চান্স আছে। তো এগুলো তোমরা এখন থেকে পড়তে থাকো। তো আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। যদি তোমরা চাও কমেন্ট বক্সে লিখতে পারো এই ভিডিওটা সম্পর্কে। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবে না, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করো। তোমার যেরকম উপকার হচ্ছে তাদেরও যাতে উপকার হয় সেটা কিন্তু মাথায় রাখতে হবে। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই তোমরা অপেক্ষা করো। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।